দুর্ভাগ্যের এবং পরিতাপের বিষয় যে যখন অমিত সির অমিত শাহজির নাম নিয়ে সারা তমলুক তথা আমাদের পূর্ব মেদিনীপুর জেলা, পশ্চিম মেদিনীপুর জেলা এবং ঝাড়গ্রাম জেলার এই পাঁচটি তিনটি জেলার যে পাঁচটি সাংগঠনিক জেলা আমাদের অবস্থান করছে, যেখানে পাঁচখানা লোকসভা অবস্থান করছেন, যে পাঁচখানা লোকসভা এবারে মোদিজির হাত সফল করবার জন্য, শক্ত করবার জন্য অমিত শাহের আহ্বানে মানুষজন আসবার জন্য যখন সবাই যখন তৎপর, আর আমরা এখানকার যে ক্ষেত্র, যে ক্ষেত্রে এই প্রোগ্রাম করার কথা, সেই ক্ষেত্রকে আরও বর্ধিত করবার জন্য আমরা যখন সদর্থক ভূমিকা গ্রহণ করছি, একদিকে আমাদের সমস্ত জেলার পদাধিকাররা আমরা এসে মিটিংয়ে মিলিত হয়েছি, অপরদিকে এসপিজির নেতৃত্বে সমগ্র প্রশাসনিক ব্যবস্থায় ডিএমএ থেকে শুরু করে এসপি থেকে শুরু করে পিডব্লিউডি থেকে শুরু করে হেলথ থেকে শুরু করে সমস্ত লাইন ডিপার্টমেন্ট এসে আমাদের সঙ্গে যখন মিটিং চূড়ান্ত পর্বের শেষ পর্যায়ে এসে আমরা উপস্থিত, তখন আমাদের কাছে এই দুঃসংবাদ এসে পৌঁছলো যে প্রোগ্রামটি স্থগিত রাখা হচ্ছে। কী কারণে হচ্ছে আমরা কিছুই জানতে পারছি না এখনো পর্যন্ত। তবে আমরা ঊর্ধ্বতন নেতৃত্ব দৃষ্টি আকর্ষণ করেছি, আশা করি আমরা জানতে পারবো খুব দ্রুত কী কারণের জন্য সভা পোস্টপোন হচ্ছে। আমরা আমাদের প্রিয় জননেতা শুভেন্দু অধিকারী দৃষ্টি আকর্ষণ করেছি, তার মাধ্যম দিয়ে কেন্দ্রীয় নেতৃত্ব দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে যে প্রকৃত কী বিষয়বস্তু আমরা সবাই জানবো যেমন, এবং আমরা আশাবাদী অমিত শাহজির এই প্রোগ্রাম আবারও হবে, হয়তো আগামী পরশুদিন হবে কি হবে না সেটা সময় কথা বলবো, কিছু সময়ের মধ্যে আমরা জানতে পারবো। যদি পরশুদিন সভা হয় তাহলে যা তৎপরতা আমাদের আছে তাতে সাকসেস করতে কোথাও কোনো অসুবিধা নেই, কারণ আমরা সর্বই সার্বিকভাবে সর্বভাবে তৈরি রয়েছি। আর যদি কোনো কারণে সভা পিছিয়ে যায় তাহলে নিশ্চিত খুব তাড়াতাড়ি সভা এই এলাকায় হবে, কারণ এলাকার মানুষের মধ্যে যে আবেগ তৈরি হয়েছে, যে আবেগের উপরে দাঁড়িয়ে এই এলাকার মানুষ বিজেপির মুখে হয়ে গেছে এবং বহু মানুষ আগামী পরশুদিনের সভাতে যোগদান করবার জন্য নানানভাবে আমাদের কাছে তারা সুপারিশ করছেন, কি লোয়ার স্তরে কি আপার স্তরে। ফলে সকলের মধ্যে একটা উদ্বেগ উদ্দীপনা কাজ করছে যখন, তখন এই ঘটনা নিশ্চিত সবাইকে আহত করবে। তো সবার কাছে আমি আপনাদের মাধ্যম দিয়ে নিবেদন করব, আবেদন করব যে অপেক্ষা করুন। অমিত শাহজি যেহেতু এখানে প্রোগ্রাম তিনি ঘোষণা করেছিলেন এবং এটাই লোকসভার সবে শুরু, সেই শুরুতেই অবস্থান হওয়াটা নিশ্চিত আমাদের কাছে নিশ্চিত খারাপ লাগছে। তো আশাবাদী এই সমস্যা দ্রুত সমাধান হবে এবং আমরা অচিরেই এই মাঠেই অমিত শাহকে নিয়ে বড় প্রোগ্রাম করার সুযোগ পাবো।
বার্তাটা কোথা থেকে পেলেন শেষ মুহূর্তে?
আমরা আমাদের জেলার যিনি সভাপতি তাপসী মণ্ডল মহোদয়া, তিনি কিছুক্ষণ আগেই মিটিং চলাকালীন অবস্থাতে তিনি স্টেট থেকে আমাদেরকে মেসেজ করে জানালেন যে প্রোগ্রামটি পোস্টপোন হচ্ছে। তারপরে আমরা সংবাদ মাধ্যমের মাধ্যম দিয়ে প্রশাসনিক ব্যবস্থাপনা যারা মিটিংয়ে ছিলেন তারাও দেখতে পেলেন এবং তাদের মাধ্যমে মেসেজ এসে পৌঁছেছে যে প্রোগ্রামটি বিশেষ কারণেতে পোস্টপোন করা হচ্ছে। কি কারণ আমরা এখনো কেউই জানতে পারিনি।
তা বড় কোনো বার্তা আসতে পারে বলে মনে করছেন কি?
নিশ্চিত হবে। শুনুন, কোনো কিছু যখন পিছোচ্ছে তার মানে এর পিছনে বড় কিছু কারণ আছে। সেই কারণটা শুভ কারণ, অশুভ কোনো কারণ নেই, শুভ কারণ।
শরীর খারাপ টারাপ কোনো কিছু এই
কি হয়েছে আমরা জানি না, আশা করছি নিশ্চিত আমরা জানতে পারবো কিছু সময়ের মধ্যে। জানতে পারলে নিশ্চিত আপনাদের জানাবো আমরা।
এগারোটা লোকসভা নিয়ে কর্মসূচি আগাম, এটা অনেকদিন আগে থেকে।
না, এগারোটা লোকসভা নয়, মাত্র।
টোটাল পশ্চিমবঙ্গে এগারোটা লোকসভা নিয়ে সভা করার কথা, তিনটে বৈঠক হওয়ার কথা ছিল।
হ্যাঁ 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 আমরা তো বলছি যে আজকের এই প্রোগ্রামটা ঐতিহাসিক প্রোগ্রাম ছিল, কারণ পূর্ব মেদিনীপুর জেলাতে অতীতে বিজেপির যে প্রোগ্রাম কোনোদিনও হয়নি সেই প্রোগ্রাম এবারে হতে চলেছিল আগামী উনত্রিশ তারিখ, এবং সেটা অমিত শাহজির উপস্থিতিতে। সেই প্রোগ্রাম করবার জন্য আমরা বিভিন্ন স্তরের কার্যকর্তারা মানসিকভাবে তৈরি, এবং আপনারা দেখছেন গ্রাউন্ড এলাকাতে প্যান্ডেল হওয়া শুরু হয়ে গেছে।
আচ্ছা
গ্রাউন্ডকে বিস্তৃত করা যায়, মানুষের আসার যে সাড়া আমরা পাচ্ছি তাতে করে এই মাঠেতে প্রায় ষাট হাজারের উপরে মানুষজন ধরতে পারে।
আচ্ছা
কিন্তু আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব সতীশ দন্ডি গতকাল এসে বলেছেন যে এক লাখের উপরে মানুষ আসবেন, ফলে গ্রাউন্ড বড় করতে হবে। তাই আমরা লোকাল প্রশাসনের সহযোগিতা নিয়ে গ্রাউন্ডকে আরও বড় করবার জন্য আমরা সকাল থেকে আমাদের জেসিবি লাগিয়ে আমাদের কাজকর্ম চলছে, হেলিপ্যাড তৈরি কাজ চলছে, সার্বিকভাবে তৈরি।
আচ্ছা,
এমতো অবস্থাতে মিটিং চলতে চলতে শেষ পর্যায়ে এসে এই খবরটা আসায় আমরা সবাই মানসিকভাবে আহত হয়েছি, কিন্তু আশাবাদী এই সমস্যা দ্রুত সমাধান হবে।
এটা পোস্টপোন করেছে না বাতিল করে দিয়েছে?
ডিটেলস আমরা কিছু বলতে পারছি না এখন, সেই অর্থে কোনো খবর নেই।
আচ্ছা
তো যদি বাতিল করার মানসিকতা থাকতো তাহলে নিশ্চয়ই এসপিজি আসতো না।
আচ্ছা
এসপিজি এসেছেন মানে তো আলটিমেটলি পজিটিভ সেন্সে এসেছেন। এসপিজি এসেছেন এবং টোটাল পূর্ব মেদিনীপুর যত লাইন ডিপার্টমেন্ট আছে, একদম ডিএম সাহেব থেকে শুরু করে এসপি সাহেব থেকে শুরু করে হেলথ থেকে শুরু করে পিডব্লিউডি শুরু করে সমস্ত সেকশন এসে এখানে উপস্থিত হয়েছে।
আচ্ছা,
এবং মিটিং তো আমরা শেষ পর্যায়ে, মিটিং মিটিং শেষ হতে পাঁচ সাত মিনিট বাকি আছে, এর মতো অবস্থাতে মেসেজ আমাদের কাছে এসেছে দলগতভাবে, আর এসপিজির কাছেও মেসেজ এসেছে। স্বাভাবিক কারণ কারণ আমরা অনুসন্ধান করব, করে আমরা দ্রুত এই সমস্যা সমাধান করবার জন্য সতর্ক ভূমিকা গ্রহণ করব।
দাদা, কতজন যোগদানের কথা ছিল কিছু?
প্রচুর সংখ্যক লিডার এখানে যোগদান করবে বিভিন্ন দল থেকে, আমাদের কাছে খবর ছিল, সেই অফিসিয়ালি তথ্য আমাদের কাছে এখন এসে পৌঁছায়নি, আজকে সন্ধ্যায় পৌঁছানোর কথা ছিল। জানি না কি কারণে এই প্রোগ্রাম ক্যান্সেল হয়েছে বা পোস্টপোন্ড হয়েছে, সেটা জানতে পারলে আমরা আপনাদের জানাবো, দৃষ্টি আকর্ষণ করবো।
ওকে, thank you. আপনার নাম কি বলো?
আমার নাম বামদেব গুছাইত, আমি তমলুক সাংগঠনিক জেলা বিজেপির সম্পাদক এবং সেই সঙ্গে পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের আমি বিরোধী দলনেতা।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। বাড়ির রং নিয়ে চিন্তা করছেন? বাড়ির রঙের সব সমস্যার সমাধান নিয়ে এসেছে গুণময়ী এন্টারপ্রাইজ। যোগাযোগ বলাইপন্ডা চৌরাস্তা থেকে উত্তরে দু মিনিটের পথ। Phone number eight two four zero seven two zero one five one.